Rishika family ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের এইখানে তো বৃষ্টির কমার নামই নিচ্ছে না, এক সপ্তাহ ধরে বৃষ্টি চলছে। এই বৃষ্টির মধ্যে কোথাও বেরাতেও পারছি না, বাইরে গিয়ে যে ভিডিও করব সেই ঘরের মধ্যে বসে আমাদের ভিডিও করতে হচ্ছে। তা আজকে মামা বাড়ি থেকে ভাই এসছে, দিদা এসছে। তা আজকে ভেবেছি কি, এখন তো সব এঁচোড় পেকে গেছে, পেকে কাঁঠাল হয়ে গেছে, ছোট এঁচোড় পাওয়াই যায় না, বাজারে গেলেও এখন পাকা সব পাওয়া যায়। তা একটা বান্ধবী বাড়ি আমি দেখে এসেছি, তো বলে এসেছিলাম মাসিকে, মাসি আমাকে একটা এঁচোড় দেবে ছোট। তো আজ মাসি কালকে এসেছিলো, বলেছে নিয়ে আসবি। তাই যাবো এখন বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যাবো আনতে, একটু দূরেই গিয়ে নিয়ে আসবো। বৃষ্টির মধ্যে তো কোথাও বেরাতে পারছি না, এগুলোই দেখো। আর এই বৃষ্টির মধ্যে তো আমরাও বেরাবো কি, চিনিকে নিয়েও তো বেরাতে পারছি না। এই বৃষ্টির মধ্যে বেরালে ওর কদিন আগে জ্বর সর্দি সব কিছু গেল, আর কেবল ম্যাডাম ঘুম থেকে যে উঠেছে, তার জন্য মনটা একটু খারাপ। এখন খাওয়া দাওয়া করাবো, তারপরে যাবো হচ্ছে আমি কাঁঠাল আনতে। মামাকে ডাকো, বিশাল মামাকে।
নে কি চিনি জানি কি আনছি তা মনে নাই দিতি।
এ তো ড্রাগন ফল,
হ্যাঁ চিনি খাও, খাও।
কি সুন্দর। এটা কি লাল না সাদা দিদা?
লাল লাল
এটা লালটা? আমি সাদাটা একবার খেয়েছিলাম, আমার অতটা পছন্দ হয়নি।
পুরো লাল।
এবার দেখি লাল। এই যে বসে গেছি এই ড্রাগন ফল খাওয়ার জন্য। আমি তো একবার খেয়েছিলাম, ওটা সাদা ছিল, এটা দেখি কি কালার। না, একদম পেকে গেছে। কি কালার বলো?
লাল গোলাপি।
লাল আছে এটা। ওমা দেখে যাও, দেখো এটা পুরো লাল।
এটা শানু দাদার ওই দিন এনেছিল, তাই না? গাছ থেকে একদম।
কি
তুমি খাবা? তুমি তো খাবা না।
হ্যালো
ফেলি ফেলে ফেলে।
মা, দেখো না, ও ঘুম দিয়ে উঠলো না।
মন মেজাজ খারাপ কেন মা?
টান দে খোসাটা,
কালারটা এত সুন্দর,
দিচ্ছি দিয়ে কালার হয়ে গেছে। তুমি খাবে তো?
মানে রক্ত বাড়ে, রক্তের মতো কালার।
রক্ত বাড়ে।
এগুলো খাওয়া কিন্তু ভালো, খুবই ভালো। আমি কেটে দিই মা, খুলে না, খুলে দাও।
এই যে টান দে।
একদম পেকে গেছে বলো দিদা, নরম। খোবো না, খুলবো না,
খাবো না, খাবো না, খুলবো না, কেন খুলবো না? এই তো,
এ কি সুন্দর ছাড়াই গেছে।
কাটতেও বাজে মজা লাগে।
এই দেখো, না না,
না চিনি ওইটা খাই না, চিনি ওইটা খাই
কাটিয়াতে দে একখান লম্বা দে।
না। এই নাও গো, এটা খাও। আমার চিনি এবার সাদা জামা সাদা থাকবে না গো। বিশাল একটা নাও মা, একটা দিদা একটা খেতে খাও, একটা নাও দিদা একটা খাও। রিজু তো এখন আরেক ভাই আছে ঘুমিয়ে আছে, এখনো উঠে নেই, ও উঠলে ওর জন্য একটু।
ঠাকুমা কো,
বাবা কই মা?
না এটা ভালো লাগতেছে পাকছে যে। অন্য আর একদিন খাইছিলাম কিন্তু ওটা কাঁচা ছিল, ভালো লাগেনি।
দিদা খাও।
এটা ভালো লাগছে।
ঠাকুমা একটু দে বাবা
ঠাকুমা ঘুমাচ্ছে, ঠাকুমা উঠুক, ঠাকুমাকে খাওয়াবো।
রেজু
আমার ঠাকুমার ডাক তো।
ঘুমাচ্ছে, রেজু ঘুমাচ্ছে, তো বাবা ঘুমাচ্ছে।
এটা কিন্তু সাদাটার মতো নয়, একদম সত্যি এরকম।
এইটাই টেস্ট বেশি হয়।
দিদার দে খাইছো,
খাইছি
এটা না আঙুরের মতো লাগে বলো দিদা, আঙুর ফলের মতো লাগছে, কিন্তু দানাগুলো বেশি।
ভালো লাগতেছে কিন্তু।
দিদি তিনটে ভালো
কাটিয়ে তো সবার দিস পিস পিস করে।
ভালো। ওরে মা, ঠাম্মা আসো।
খাচ্ছে তো চিনি ভালো, চিনি তো ভালো খাচ্ছে।
ও চিনি একটা একটা কামড় দিয়ে রাখছে। ঠাম্মা ঘুমিয়েছিল, লাফ দিয়ে উঠে চলে এসেছে। দেখো কে দেখো, ঠাম্মা প্রসাদ নিয়ে।
রে কি করতেছে চিনি, কি করতেছে দেখ,
কালার দেখো
না এটা কিন্তু ভালো লাগে।
চিনি কি করতেছে? আরে সি সি সি,
ভালো না?
ওই কালারটা আলাদা কালার ছিল, ওটা একটা সাদা
এ সরা সরা সরা
চিনি কি করছে দেখো,
হয় একটা লাল হয়।
সরা সরা।
এটা চিনির মতন কালার হয়ে গেছে। বাহ,
বাচ্চাদের জন্য এগুলো ঠিক আছে।
ওকে দেখো
জামাটার অবস্থা।
মুখটা দেখো।
করবানি ব্যবস্থা।
আমরা যাচ্ছি এখন সেই কাঁঠাল আনতে বান্ধবী বাড়িতে। এই দেখো এই রাস্তা দিয়ে যাবো, কত সুন্দর রাস্তাটা লাগছে বলো, ফাঁকা দুপুরবেলায়। আর চিনিকে বাড়ি রেখে দিয়ে এসেছি, তার জন্য এইখানে এসে ভিডিও করলাম, কারণ ও আসার জন্য পাগল হয়ে যাবে। আর ও এসেছে সাইকেল দিয়ে, এখন আমরা যাবো। তো চলো যাওয়া যাক। আমার বাড়ির কাঁঠাল তুই তো দেখলি, ওরকম একটা একটা সাইজের কাঁঠাল, কাঁঠাল না ইঁচড়।
বড় সাইজ এগুলো, এগুলো কাঁঠাল হয়ে গেছে।
আমাদের বাড়ি একটা কাটলে তো সবাই খেতে পারবে, এরকম মানে পাড়ার সবাই। রান্না হয়ে গেছে, এবার বাড়ি যাই। সাথীকে যেতে বলছি তাও যাবে না, তারা বললো পরে যাবে। তো চলো বাড়ি যাওয়া যাক। চিনিকে আছে বাড়িতে একলা একলা, চলো।
মা যাবে, মা যাবে,
আর ওইখানটা দেখ সাইকেলের ইয়ের মধ্যে একটা কি ঢুকে গেছিলো, একটা স্ক্রুপ টাইপের ঢুকে গেছিলো।
স্ক্রু ঢুকে
ও সেই ওই দেখছো এখান থেকে ওই এরকম ডাকছে, ও মা ও মা।
মা যাবে, শিয়ালানি মা যাবে।
কে গেছিলাম, কোথায় গেছিলাম, কোথায় গেছিলাম মা, কোথায় চলে গেছিলাম, কোথায় গেছিলাম আমি এখন কিচ্ছু জানে না। আমার সোনাটাকে কোথায় গেছিলাম? তো কাঁঠাল আনতে গেছিলাম মা, বৃষ্টির মধ্যে।
মা যাবে খালি।
আমার মোবাইল নিয়ে কানে দেখো, হ্যালো মা,
আমার পাগলি, আমার সোনা পাগলি, পাগলি।
হ্যালো মা।
আচ্ছা বাবা, আচ্ছা পাপার সাইকেলে বসবো, আসো।
যাবে সাইকেলে? না মা ছিল না, না তখন মা হারিয়ে গেছিল। না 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 সাথীকে আসতে বললাম, আসবে না।
তুই খাইয়ে পারবে তোর মাইয়ে?
হুম
তুমি এত বড় ঈশ্বর খাইয়ে পারবে? চিনি খাইয়ে পারবা? হ্যাঁ, ঈশ্বরটা তো অনেক বড়, এর ভেতর কি আছে? হ্যাঁ
খোসা মশা দিয়ে দেবা,
কি জানি, কিন্তু কচি আছে মনে হয়। এগুলো কি বারাসিয়া কাঁঠাল?
আমি যাই না।
এঁচোড়টা তো অনেক বড়, দেখি ভিতরে কি আছে, এর ভিতর বোঝা যাচ্ছে না, মানে মনে হচ্ছে কি ভিতরে কিছু নেই।
দেখি
দেখি কেটে দেখি। আজকে এঁচোড় রান্না হবে। ওর বাবা তো মাংস আনতে গেছে, এখন তো কাঁঠাল মানে পাকার সময় সব কাঁঠালগুলো পেকে গিয়েছে। আর এটা দেখি কেমন আছে। পাকা কাঁঠালের মানে আলাদা একটা স্বাদ, আর যখন একটু বতিয়ে আলাদা স্বাদ, কচিটা আলাদা স্বাদ। দেখি এটা কেটে দেখি কেমন আছে।
এইটাও পাকার সময় হয়ে গেছে, লাল হয়ে গেছে কিন্তু।
মা এই যে না মাংস নাও।
কি কি
ভাবছি ব্রয়লার মুরগি আনবো, তা দেখলাম দেশি মুরগি ভালো একটা পালাম, তাই নিয়ে আসলাম।
এই তো দেশি মুরগি দিয়ে কাঁঠাল দেখাচ্ছি স্বাদ।
ডবল প্যাকেট করা আছে দেখো।
মঙ্গল তাড়াতাড়ি চলে আসি রান্না।
ঠিক আছে, আমি বাড়াবাড়ি আসছি।
এঁচোড় দিয়ে আর এই দেশি মুরগি দিয়ে খুব ভালো লাগে
আমরা তো আগে হাঁসের মাংস দিয়ে একদিন খেয়েছি, আর একদিন মানে পোলট্রি মুরগি খেয়েছি, আর আজকে হবে দেশি মুরগি দিয়ে।
না।
আর এখন দেখো কাঁঠালগুলো পাকার সময় হয়ে গেছে, কিন্তু মিষ্টি হয়নি, লাল হয়ে গেছে, কিছুদিন বাদেই পাকবে। দেখি এটাতে কেমন লাগে, খেয়ে দেখবো।
ওই বাড়ি সেই বুধবার ছাড়া চারা দেয় না।
কি চারা আনবা?
এই যে সেই কি যেন কয়, মনেই তো নাই। ভাইরা বোনেরা কি ফুলের চারা আমার মনে নাই, নিয়ে আসি তার তোমরা কয়ে দিয়ে না, মানে কি ফুলের চারা।
নাম মনে না। তো ইঁচড়টা তো ছোলা হয়ে গেছে, এবার ছাড়িয়ে নেবো। ইঁচড়ের কোয়াগুলো দেখো ছোট্ট ছোট্ট, কাঁঠালটা যেরকম ছোট কিন্তু ভিতরে অনেক। আমি ভাবলাম ভিতরে আছে কিনা, প্রচুর পরিমাণে, প্রচুর, একদম জাম করা। আমার কাছে বলে 12 মাসে কাজ দেখা যাক, 12 মাস পাওয়া যায় তাহলে।
কাঁঠাল কাটি, ইঁচড় কাটি, ইঁচড় কাটি, ইঁচড় কাটি।
কি করো?
হ্যাঁ ইঁচড়
হ্যাঁ, তুমি ইঁচড় খাবে?
খাবা না?
খাবে না কেন?
কেন কেন খাবে না?
মাংস খাবে? মাংস
খাবা না? মাংস খাবা না?
কেন
খাই না
রাগ করেছো? ঠিক আছে, খাবে না চিনি আজকে, কিন্তু চিনিটা কয়টা আমার রাগ হয়েছে তোমার?
কেন?
ও অনেক রাগ হয়েছে আজকে।
কেন? হ্যাঁ কি এটা খাবে?
দুধ খাইছে, ও দুধ খাইছে, গাছ মাংস খাবে না।
এটা খাবে? এটা খাবে? পাপাকে দেখাও, পাপাকে দেখাও।
খাও খাও।
ভালো মিষ্টি হয়েছে তাই? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি ওটা বলো তো কি?
এই যে রসুন পেঁয়াজগুলো সবকিছু কেটে নিই আমি, আর দিদা ওইদিকে আলু একবারে কেটে নিচ্ছে। তো চলো তাড়াতাড়ি, এই ঘরে আবার বেশি রাত অবধি রান্না করা যাবে না, কারণ বৃষ্টির দিন তো পোকামাকড় অনেক কিছু আসবে, চারিদিকে বাগান আছে। তো তাড়াতাড়ি করে আবার দিদারও চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে। এদিকে মশলা বেটে নিচ্ছে তাড়াতাড়ি, যত আর চিনি ওই মামার কাছে আছে বলে এদিকে করতে পারছি, কারণ চিনি এতক্ষণ আমার কাটা হয়ে যেত, চিনি জ্বালাচ্ছিল বলে আমি ঘরে ছিলাম। ওই যে এখন ও গাড়িতে উঠে ঘুরছে, দেখো ওদিকে, ওই দেখো মামাদের সাথে খেলা করছে।
শুধু বলে মা যাবো মা যাবো, এখন বড় হয়েছে প্রচন্ড জ্বালায়, শুধু মা যাবে মা যাবে।
ওই যে মা যাবো না, দেখো গাড়িতে উঠেছে কিভাবে, দেখো দাঁড়িয়ে আছে মা, বসে দেখো।
জিরে বেটে নেব।
লাগবে মা? আদা আদা
যে বাড়িতে আনছি ওরা বললো যে এটা দোপাটি আর এটা 12 মাসে। এখন তোমরা কি নাম বলো জানি না, থোকা থোকা হয় লাগাই দিই।
এই ফুল গাছগুলো আমিও দেখেছি, কি নাম জানো?
জিরে বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। চিনি টাটা, ওরে বলতেছে চিনি টাটা, ও বলে চিনি টাটা।
ও দেখো আমার চুরি পড়ছে, দেখো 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 কিভাবে ঘুরে ঘুরে দেখো।
আদা রসুন বেটে নেব।
এই এদিকে আয়। না রান্না করছি।
চোখের জল ভাসিয়ে দিচ্ছে।
মা এটা কি দেশি মুরগি নাকি?
হ্যাঁ দেশি মুরগি।
হাড্ডি কুড্ডি দেখে বোঝা যাচ্ছে।
আমাকে ওই যে বাড়ি যে মুরগি আছে চারটে, পাঁচটা ছিল, একটা শিয়ালে খাইয়ে গেছে। ভাবছিলাম ওইখান থেকে একটা ধরবো, তো ধরতে পারিনি, সন্ধ্যা ছাড়া হবে না, ওই জন্য তোমার বাবা কিনে নিয়ে আসলো। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার আমি লঙ্কা বেটে নেব।
কি খাবে মামা? কি খাবে?
মা কি গলা, চিন্তা করো,
খাবে এদিক দিয়ে যায় এদিক দিয়ে বেরিয়ে যায়, ট্রেন যাচ্ছে মনে হচ্ছে।
ট্রেন উইচাল যাচ্ছে।
আছে নি
ওই হনুমান, হনুমান এসছে, হনুমান।
হলুদ উপ দাও তো, উপ দাও তো, খিক দিয়ে দাও, খিক দিয়ে দাও, পাপা দাও, পাপাকে।
শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। কাঁচা লঙ্কাটায় কালার আসে না, কিন্তু স্বাদ বেশি। শুকনো লঙ্কাটা দেওয়া হয় কেন? কালারের জন্য, কিন্তু আমরা সবসময় কাঁচা লঙ্কাটা ব্যবহার করি। বাটা হয়ে গেছে, তুলে নেব। হ্যাঁ
তাহলে আজকে কি রান্না দিদা করবে তো?
হ্যাঁ, মা এই করবে। তুমি তো দিদা রান্না ভালো খাও।
তাই না, ভালো হয় তার দিদা রান্না সত্যি ভালো হয়, এঁচোড় তরকারি খুব সুন্দর করে।
মা রান্নাটা শুরু করো, তুই মেঘ করেছি, আমি জামা কাপড় করে তুলে দিয়েছি। তুই আবার চিনি খাওয়াচ্ছে প্রচন্ড।
ভেজবো, তেল দেবো, ভেজে নি।
দেখা তুই করে না কি করছে? এই দেখো ওই গাছে আম ছিল, ওই যে সে কলমের আম দেখছে
কোন গেছে একটা ছিল মানে উপরে নাকি?
মনে
শক্ত তোমার না, এই জায়গাটা একটু নরম হচ্ছে, কাটো কাটো বলো।
দেখবি কাটে বটিতে থাক কাটে ওইটু ফেলা আর ওই কাটতো সবাই একটু খেয়ে দেখ।
মানে হ্যাঁ, লাস্টে কি হয়ে গেছে তো হয়নি, 4 থেকে 5টা আম ছিল মানে ভিতরে ছিল ওইটা।
গাছের লাস্ট আম এটা, দেখো একদিকটা মানে শিল পড়েছে। দেখি বটিটা দাও মা পিছনে।
ওই গাছের আম এত ভালো,
আলু ভাজা হয়ে গেছে, আলুটা নামাই নেবো, ভেজে নেবো।
আমাদের কাছে লাস্ট আম, এই নাও তুমি একটু নাও।
কিন্তু ওই গাছের আম তো হেবি সুন্দর।
নাও, হ্যাঁ ডাকলাম, নিয়ে নাও।
দেখ এই গাছের আম খালি তোর বাবার কথা মনে পড়ে, তাও এই দিয়ে গেছিল এই
হ্যাঁ।
মানে আমার দাদু দিয়ে গেছিল আম, সেই আমের বীজ থেকে এই যে তারা সেই আমগুলো আমরা এখন খাচ্ছি, কিন্তু আমার দাদু তো নেই।
এই সেই আঠি।
মানুষের স্মৃতি থেকে যায়, মানুষ চলে যায় কিন্তু কিছু কিছু স্মৃতি থেকে যায়।
আমার দেওয়ার ছিল দেখ বিলের মাছ এতগুলো করে মাছ আনতো, মাছ দিয়ে আর ওই দেশি ধানের চাল, আমন ধান আউশ ধানের ও যা দিয়ে রান্তাম ভালো লাগতো, ফ্যান চালানি রানলে ভালো লাগতো। আর আমার কোনো বাজারে কোনো সবজি আমরা খেতাম না, বাড়ির সবজি খেতাম। ওই যেদিন মাংস টাংস আনতো সেদিন কইতো আলু কিন্তু কয়টা আলু বাড়ি হতো না, আর সব ওল লাউ লাউ শাক এইসবই কুমড়ো সব বাড়ি যেত।
কুমড়ো।
তো দাদু বাড়ির ধারে বিল তো আমাকে বিলিতে মাছ ধরেন তো কত মাছ শোন এই বাড়ি দিতাম।
হ্যাঁ আমরা তো ছোটবেলা মা বাড়ি গেলে কাঁকড়া, তোমার দাদু কাঁকড়া খাওয়াতো, খুব মাছ খাওয়াতো।
হ্যাঁ, তারপরে মাগুর মাছ, জিয়েল মাছ, শোল মাছ, টাকি মাছ গেলি ধরি নিস।
ইঁচড়ো মাছ, টাকি মাছ, জিওল মাছ
তোর দাদু কিন্তু শিক্ষিত ছিল, তাও মাছ ধরতো।
আমাকে
আমরা মাছ কিনে খেতাম না, কত মাছ ধরিয়া নিশ্চয়।
আমার বাড়ি তিন ভাইয়ের মধ্যে তিনবার মধ্যেই আমার দেওয়ারটাই দত্ত।
এই যে তোর এই শ্বশুর বাড়িও মাছ পাঠাই দিতাম, আর মাছ দিয়ে তরকারি রান্না করলে আগে কি ভালো লাগতো বাবা। একটু লাউ শাক কুমড়ো শাক দিয়ে তরকারি রান্না করলি খাতে ইচ্ছে করবে, আর তরকারি টুকু কি সুন্দর হতো।
এখন আর সেরকম মাছও নাই আর সবজিও সেরকম হয় না।
এখন মাছ তোর দাদু ওই বিড়ি যত বাড়িতে তাকায় দেখতাম যে ওই যে বিড়ির ধুমো দেখা যাচ্ছে, আমি বলতাম কি ওই যে বিড়ি খাচ্ছে পুকুর কাছে বসে।
আমি ধোয়া দেখে টের পাতাম দাঁত হয়ে গেল।
হ্যাঁ, ধুমো দেখে টের পেতাম যে ওই যে বিড়ি ধুমো ইয়েতেছে, বিড়ি ধরাই টানতিছে আর মাছ ধরিয়া উঠতিছে।
আর নিয়ে দিলি ভালো
কত মাছ ধরছে
দেখো সেটা দেখো।
আর খাইছি কি খাও আমরা মাছ, আমরা আর কয়টা খাইছি, আমার ছেলে মেয়ে ছোট ছেলে মানুষই খাইছে।
আবার
70 বছর পড়াতো তারা আসতো মাছ, মানে ছোট ছেলে মেয়ে নিয়ে কাটিয়ে দিতাম না, তারা কাটিয়েও দিত, ভাজি দাও একটু খাবো, খাতো। এত মাছ, কাকলে মাছ, টেপা মাছ, রয়না মাছ, রয়না মাছ, শোল মাছ,
এখন টেপা মাছ দেখাই যায় না।
একদিন ট্যাপা মাছ আনবা।
টেপা মাছ আর রয়না মাছ এখন দেখা যাচ্ছে।
এরম বড় বড় শোল মাছ ধরে নিস তো তোর দাদু এই সুপির বসে পাতি বাইয়ে চুচড়ো মাছ দিয়ে পাততো।
দেখ।
ভাজা হয়ে গেছে, নামাই নেবো। ওটা দিয়ে দেবো, মাংস দেবো, জিরে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ দেবো, টমেটো পেঁয়াজ দিয়ে দিলাম একসঙ্গে, হলুদ দেবো, পরে দেবো, ভাজা জিরে লঙ্কা,
আদা রসুন
আদা রসুন সব দিয়ে দিলাম একসঙ্গে।
কি করছো হুনুকে? গুলি করো হুনুকে। ও এই হুনু দেখে ততক্ষণ ধরে গুলি গুলি করছো তুমি।
ট্যাঙ্গে করো, ট্যাঙ্গে। ওই যে আদি মামা ট্যাঙ্গে করছে, দেখো আদি মামা ট্যাঙ্গে করো, ট্যাঙ্গে। এই গুলি করে দেবে বাবাকে, গুলি করে দেবে বাবাকে।
ওই হনুমানকে গুলি করছে এখানটায়।
হনুমানকে বাপলে এ নাও।
দিলাম, হলুদটা দিয়ে দিলাম। দেশি মুরগি ভালো করে কষাতে অনেক টাইম লাগে।
হ্যাঁ, এই যে রান্না হচ্ছে,
রান্না কি তোমার? আমার পেটের মধ্যে দিয়ে প্লেন যাচ্ছে।
প্লেন তো একটুখানি বসো, প্লেনটা থামাই দাও, ব্রেক কষিয়ে দাও প্লেনে।
আমি দুপুরে ভাত খাইলে তো খুব
হ্যাঁ, একটুখানি প্লেনে ব্রেক কষিয়ে দাঁড়াই পড়ো, আমার রান্না হয়ে যাবে।
আমি টাকা টাকা নিয়ে গেছি।
এই তো পাতা নিয়ে বসিয়ে খাই। আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ, কেমন হয়েছে লবণ জল
বাদে এই তো মনে হচ্ছে
এঁচোড়টা দিয়ে দেবো ভিতরে,
দেখি। গরম তো
হাড়গুলো বিশাল শক্ত হবে, দেশি মুরগি না,
সুন্দর।
নরম হয়ে গেছে। না দিদা, আমি
এমন ভাবে বললো আমি ওর বাচ্চা।
ঠাকুর বানিয়েছে ওটা গলে
মনে হচ্ছে না যে এটা দেশি মুরগি, ও এমন নরম হয়েছে সত্যি।
ঠাকুর
এখন কিরকম
ঠাকুর গেছে, ঠাকুর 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 ঠাকুর।
না, আমাদের বেশিরভাগ এঁচোড় হাঁসের মাংস দিয়ে বা পোলট্রি মুরগি যেমন এমনি মুরগি হয় সেগুলোতে খাওয়া হয়। দেশি মুরগি দিয়ে এখনো খাওয়া হয়নি, খেয়েছি কিনা তা মনে নেই, মন খাওয়া হয়নি বলো আমাদের এখনো দেশি মুরগি দিয়ে খাওয়া হয়নি। আজকে প্রথম খেয়ে দেখবো। আর কিন্তু মনে হচ্ছে না মাংসটা এমন নরম হয়েছে তো মনে হচ্ছে না যে এটা দেশি মুরগি। সত্যি খুব ভালো হয়েছে।
দিয়ে দেবো,
সাদা সাদা দেওয়া।
চেয়ার পাতাইছে, মুড়া আনছে, চিড়ে পাতাইছে,
দিয়ে দেবো গরম মশলা। হয়ে গেল, মশলা দিয়ে দিছি, হয়ে গেল। ঢাকা দিয়ে রাখিয়ে দিই, ভালো সেন্ট হবে। নামাই দেবো এখন।
সবাই খেতে বসে গেছে। আমরা তো দুপুরবেলা খেয়েছি বলে আর খিদে নেই, এখন খাবো না, রাত্রে গিয়ে খাবো। ঠাম্মা দুপুরে খায়নি, ওই জন্য ঠাম্মা বসে গেছে।
চিনিকে আগে দিয়ে নি, ঠিক আছে?
আর বাচ্চারা তো এতক্ষণ ওরা থাকবে, নাদিরাও চলে যাবে, ভাইরাও চলে যাবে, তার জন্য ওদের বসিয়ে দিলাম।
চিনি গরম কিন্তু,
আর বড় ম্যাডামও বসে গেছে খেতে, ওকে খাওয়ানোর জন্য আমি এখানে বসেছি।
মেঘ করেছে তো প্রচুর গরম, বৃষ্টি আসে নাকি?
ম্যাডাম ভাত খাও। ভাত মেলা দে, বড় মেলা দে দিই।
ঝোল খাবে না তাই তো?
এই যে ভাত খাও খাও খাও,
চিনি কি খাবে?
বলো ভাত না খাই দেবো।
আদি ভাত মাখা দেবো ভাই? দাও।
এসবটা স্বাদ আছে, পাকার সময় হলেও
আমাকে দাও মা, আমাকে দাও।
একটা আলাদা স্বাদ, খুব ভালো হয়েছে। দেখো ছোট ছিল তো, কি সুন্দর গলে গেছে, গলে গেছে, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে রিজু?
ভালো আছে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তোমার ঠাম্মা রান্না করেছে তো? ঠাম্মা ভালো রান্না করে? হ্যাঁ, খুব ভালো না একটু ভালো? খুব ভালো।
জিনিসটা আমার খুবই পছন্দের। গাছে যখনই হবে তখন আমার খাওয়াই যে পাকা পর্যন্ত আমি খেতে থাকবো, খুবই ভালো লাগে রান্না করে। পাকা কাঁঠালটা খাওয়া না, কিন্তু এঁচোড়টা খুবই খাওয়া হয় আমাদের ঘরেও। এই ভিডিওতে তো অনেকবার দেখানো হয়ে গেছে, ঘরেও করে খাওয়া হয়, বাড়ির সবাইও খুব পছন্দ করে এঁচোড়টা। আমাদের তো এঁচোড় পছন্দ, তোমাদেরও পছন্দ কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার দিদার হাতের এঁচোড়টা আরও আমার বেশি পছন্দ, কারণ দিদা খুব সুন্দর করে রান্না করে।
খাবি না?
এমনি দিদা খুবই সব কিছুই ভালো রান্না করে। দিদার বাড়িতে এঁচোড় হলেই আমার জন্য আগে পাঠিয়ে দেবে ভাইরাত দিয়ে। আর অন্য সময় তো খাওয়াই বললামই, মুরগি দিয়ে, এমনি হাঁস দিয়ে, দেশি মুরগি দিয়ে খাওয়া হয়নি। আজকে দেশি মুরগি দিয়ে খেতে আরও সুন্দর লাগে। আমি
পোলট্রি দিয়ে অনেক কয়বার খাইছি, কিন্তু দেশি মুরগি দিয়ে কোনোদিন খাইনি, এই যে প্রথম খালাম। দেশি মুরগি দিয়ে বিয়ে রাঁধছে, খুব ভালোই লাগছে। ভাইয়েরা বোনেরা, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আবার নতুন ভিডিও নিয়ে আবার আসতেছি। আমাদের সঙ্গে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো, গরমে নরম হয়ে যায় না, শক্ত থাইও। আমাদের ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবে আর লাইক করবে। আমিও ভালো করে বলতেও পারি না সোনারা, আমরা আগেকার মানুষ তো। আর আমাদের সঙ্গে থেকো।
কচি কাঁঠাল তো আলাদা স্বাদ, আর এটা পাকার সময় হয়ে গেছে, এই কাঁঠাল কিন্তু আলাদা স্বাদ।
না কাঁঠালটা ভালো ছিল,
হ্যাঁ, আর এই কাঁঠালগুলো রান্না করে আটা আটা করে মানে হাতে করে শুধু শুধু খেতে আরো বেশি ভালো লাগে।
কাঁঠালটা সুন্দর।
সুন্দর, হ্যাঁ কাঁঠালটা খুব সুন্দর। কাঁঠালটা দেখে পছন্দ হয়েছিল না, মনে হয়েছিল ভিতরে কিছু আছে কিনা, কোয়াটা তো অনেক কোয়া কিন্তু।
চিনি থালায় কি করবো?
আর যদি
আমি হেমা টেমা না, আমি ওই মানে তিনটে চারটে রোয়া হবে না তাই।
আমিও তাই মনে করেছি, কিন্তু।